আল্লাহ যাকে উঁচু করতে চায় তাকে দাবানোর কেউ আছে? কেউ নেই। তুইজ্জু মান তাশা তুযিল্লু মান তাশা, আল্লাহ যারে চাই ইজ্জত দেয়, যারে চাই বেইজ্জত করে, ঠিক না? যদি আল্লাহ চায় ইজ্জত দিবে তো বড় চেয়ার দান করে, যদি আল্লাহ চায় যে তাকে বেইজ্জত করবে তো ভাত খাবার টাইমটাও পর্যন্ত দেয় না, ঠিক না ভাই? ঠিক। ভাত খাবার টাইমও দেয়, আল্লাহ যদি চায় বেইজ্জত করবে, খাবার দাবারের টাইমও দেয়, দেয় না। এগুলোই শিক্ষণীয় বিষয়। আল্লাহ যাকে ভাইরাল করতে চান তাকে এমনভাবে ভাইরাল করেন, প্রচার করে দেন, তার কল্পনায় আসবে না, মানুষের কল্পনাতেও আসবে না। আমরা ভাইরাল হওয়ার জন্য কত কিছু করি না, একটা ভিডিও করি বা ছবি উঠাই ফেসবুকে, ইন্টারনেটে, কত কিছুতে ছাইরা এরপরে ভাইরাল হয়ে যায়, ঠিক না? আমাদের ভিতরে আজকাল একটা ভাইরাল রোগ চলে এসেছে। কিন্তু আল্লাহ যার ভাইরাল হওয়ার ইচ্ছা করেন তাকে আরশ থেকে ভাইরাল করে এরপর ওইখান থেকে খবরটা ছড়ায় সাত আসমানের ভিতরে ছড়ায় দেন, এরপর সাত আসমান থেকে এরপর খবরটা ছড়াইতে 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 জমিনের সব জায়গায় ছড়িয়ে যায়। একটা হাদিস আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত ফরমান, যখন আল্লাহ কোনো বান্দা বা বান্দিকে ভালোবেসে ফেলে, যখন আল্লাহ কারো প্রেমে পড়ে যায়, তখন আল্লাহ তার আলোচনাটা আরশের ফেরেশতাদেরকে নিয়ে করতে থাকেন। সুবহানাল্লাহ। আরশের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, রে ফেরেশতা রে, আমি অমুক গ্রামের অমুকের ছেলে অমুককে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসতে শুরু করে দাও। আল্লাহর এই ঘোষণা পাওয়ার পরে আরশের ফেরেশতারা ওই বান্দাকে সাত আসমানের উপরে আরশ, ওই আরশের উপর থেকেই দুনিয়ার ওই বান্দাকে ভালোবাসতে শুরু করে দেয়। শুধু ভালোবাসতে শুরু করে যে এমনটাই নয়, তার ওই ভালোবাসাটা আরশের ফেরেশতারা সপ্ত আসমানের ফেরেশতাদের কাছে পৌঁছে দেয়। ডাক দিয়ে বলে, রে সপ রে সপ্ত আসমানের ফেরেশতারা, অমুক গ্রামের অমুকের ছেলে অমুক, তাকে রব্বুল আরশ, রব্বুল কায়নাত, পুরো জাহানের মালিক রব্বুল আলামিন তাকে ভালোবেসে ফেলেছে, আল্লাহ তাকে ভালোবাসে, আমরা আরশের ফেরেশতারাও তাকে ভালোবাসি, তোমরা সপ্ত আসমানের ফেরেশতারাও তাকে ভালোবাসতে শুরু করে দাও।
সপ্ত আসমানের ফেরেশতারা ষষ্ঠ আসমান, ষষ্ঠ আসমানের ফেরেশতারা পঞ্চম আসমান, পঞ্চম আসমানের ফেরেশতারা চতুর্থ আসমানের ফেরেশতাদেরকে, এইভাবে চতুর্থ আসমানের ফেরেশতারা তৃতীয় আসমানের ফেরেশতাদেরকে খবর পৌঁছায় দেয়। তৃতীয় আসমানের ফেরেশতারা দ্বিতীয় আসমানের ফেরেশতাদের কাছে খবর পৌঁছায় দেয়। দ্বিতীয় আসমানের ফেরেশতারা প্রথম আসমানের ফেরেশতাদেরকে খবর দিয়ে দেয়, রে ফেরেশতারা, অমুক গ্রামের অমুকের ছেলে অমুক, তাকে আল্লাহ ভালোবাসে, আরশের ফেরেশতারাও ভালোবাসে, সাত আসমানের ফেরেশতারাও ভালোবাসে, তোমরাও ভালোবাসতে শুরু করে দাও। সুবহানাল্লাহ। এই ছোট বাচ্চারা, এই একটু কথা কম বলো, চুপ করে থাকো। এখানে কি আলোচনা হয় এগুলো শোনো, মনোযোগ দিয়ে শোনো। একসময় তোমাদেরকেও বক্তা হতে হবে, কথা বলা শিখতে হবে, নাকি ঠিক না? চুপ করে শোনো, মনোযোগ সহকারে শোনো, কি বলা হয় শোনো। প্রথম আসমানের ফেরেশতারা জমিনের ফেরেশতাদের কানে কানে খবর দেয়, রে জমিনের ফেরেশতারা, অমুক গ্রামের অমুকের ছেলে অমুক, তাকে আল্লাহ ভালোবাসে, আরশের ফেরেশতারা ভালোবাসে, সাত আসমানের ফেরেশতারাও ভালোবাসে, আমরাও ভালোবাসি, তোরাও ভালোবাসতে শুরু কর। সব ফেরেশতাদের ভিতরে তার ভালোবাসার জন্ম নেয়। এবার জমিনের ফেরেশতারা, জমিনের যত মখলুকাত আছে, শুধু মানুষ নয়, যত প্রাণী আছে, বাঘ ভাল্লুক হিংস্র প্রাণী থেকে শুরু করে যত প্রাণী আছে জমিনে, সকলের কানে কানে হৃদয়ে হৃদয়ে কেমন যেন একটা বার্তা পৌঁছায় দেয়, মেসেজ পৌঁছায় দেয় যে রে শুনে রাখো, জমিনের সব মাখলুকাতরা শুনে রাখো, অমুক গ্রামের অমুকের ছেলে অমুক, তাকে আল্লাহ ভালোবাসে, তোদের যে সৃষ্টি করেছে, সাত আসমান জমিন গ্রহ নক্ষত্র যে আল্লাহ সৃষ্টি করেছে, ওই আল্লাহ তাকে ভালোবাসে, সাত আসমানের ফেরেশতারা তাকে ভালোবাসে, তোরা জমিনের মাখলুকাত তোরাও ভালোবাসতে শুরু করে দে। সুবহানাল্লাহ। এইভাবে ওই বান্দার ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের সব মাখলুকাতের হৃদয়ে হৃদয়ে পৌঁছে দিয়ে দেয়। আর অটোমেটিকলি দেখা যায় যে ওই মানুষকে কারণে অকারণে দলীয় এবং নির্দলীয় সবাই ওই মানুষটাকে এক বাক্যে ভালোবাসতে শুরু করে। হয় না এরকম? আল্লামা সাইদি সাহেব বা এরকম বড় বড় ব্যক্তি যারা আছে, এই শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাই, ঠিক না? শাহজালাল রহমতুল্লাহ আলাই, ওনাকে আমরা দেখছি, দেখি নাই তো। কিন্তু এক নামে আমরা চিনি যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বাংলায় এসেছিলেন, বাংলার দেশ স্বাধীন করেছিলেন, বাংলাদেশে ইসলাম কায়েম করেছিলেন, অনেক বড় একজন বুজুর্গ ছিলেন, আল্লাহওয়ালা আল্লাহ ভীরু একজন মানুষ ছিলেন। ভালোবাসি না তাকে? তার নামটা যখনই আসে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, সবাই তাকে সম্মান করে, শ্রদ্ধা করে, ঠিক না? যেই দলেরই মানুষ হোক না কেন, তার ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিক কি করেন, দিলের ভিতরে মেসেজ পাঠায় দেন। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ভাইরাল করায় দেন। প্রকৃত অর্থে যাদেরকে আল্লাহ ভালোবাসেন তাদেরকে এভাবেই দুনিয়াতে প্রচার করিয়ে দেন। নিজে প্রচার হওয়ার চেষ্টা করতে হবে না, আল্লাহ প্রচার করে দেন। হযরত উম্মে হানি বিনতে আবি তালেব, তার ঘরে নবীজি রাত্রি যাপন করলেন। আল্লাহ চাইলেন যেন উম্মে হানির নামটাও নবীজির সাথে, নবীজির নামের সাথে ভাইরাল হয়ে যায়। কি হয়ে যায়? ভাইরাল হয়ে যায়, প্রচার হয়ে যায়। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মুমিন মুসলিম, ইমানদার বেঈমান যত মানুষ আসবে, সবাই যেন উম্মে হানির নামটা নবীজির নামের সাথে নিয়ে নেয়। সুবহানাল্লাহ। মক্কার কাফেররা আরেকবার চেয়েছিল যে নবীজির নামটা একেবারে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিবে, চেয়েছিল কিনা? কত না ষড়যন্ত্র করেছিল নবীজির বিরুদ্ধে, যে বাহির থেকে মানুষ আসতো নবীজির দরবারে, তারা মিথ্যা খবর পৌঁছায় দিত তাদের কানে কানে যে এখানে আসিও না, বায়তুল্লাহর চত্বরে একটা পাগল আছে, তার ধারে পাশে কিন্তু তোমরা ঘেঁষবে না, ও কিন্তু পাগল, ঠিক না? যেন তারা নবীজির ধারে কাছেও না ঘেঁষে, নবীজির প্রেমে যেন পড়ে না যায়। এরপরে নবীজির সাথে শত্রুতা করতে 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 এক পর্যায়ে নবীজিকে আবু তালেব সহ, একেবারে চাচা সহ আবু তালেব সহ সবাইকে কি করে দিল? বনবাস দিয়ে দিল, নির্বাসন দিয়ে দিল। নির্যাতনের শেষ নাই, একটার পর একটা, একটার পর একটা করতে করতে নবীজিকে মক্কা ছাড়া করলো। মদিনায় গেলেন, মদিনায় ঠিক মতো থাকতে দিল না, শান্তি মতো যে একটু বসবাস করবে তাও থাকতে দিল না, ওইখানেও যুদ্ধ বিগ্রহ শুরু করে দিয়েছে, ঠিক না? তারা চেয়েছিল নবীজির নামটা চিরতরে দুনিয়া থেকে মুছে দিবে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহ সূরা আলাম নাশরার মধ্যে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। ও নবী, ও আমার পেয়ারা হাবিব, তারা যতই চাক না কেন যে আপনাকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেবে, আপনার নামটা দুনিয়া থেকে চিরতরে মুছে দিবে, যতই চেষ্টা করুক না কেন, আমি আল্লাহ বলে দিলাম, ঘোষণা দিলাম, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার নামটা আমি আমার নামের সাথে উঁচু করে দিলাম। কিয়ামত পর্যন্ত যত মুয়াজ্জিন মাইকের মধ্যে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যখনই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দিবে যত মুয়াজ্জিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দেওয়ার সাথে সাথে পরের বাক্য বলতে বাধ্য যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ঠিক না? বিজ্ঞানীদের গবেষণায় আল্লাহ পৃথিবীটাকে এমনভাবে সৃষ্টি করেছেন, ভৌগোলিক অবস্থানটা ঠিক এমন যে পৃথিবীর একটা সেকেন্ডও ঠিক এমন যায় না যেই সময়ে যে মুহূর্তে আল্লাহর নামের উচ্চারণ না হয় আর সাথে সাথে আল্লাহর হাবিবের নামের উচ্চারণ না হয়, এমন কোনো মুহূর্ত যায় না। সুবহানাল্লাহ। একটু আমরা স্বাভাবিকভাবে সামান্য আমাদের জ্ঞান দিয়ে একটু ফিকির করি। দেখুন ভৌগোলিক অবস্থানটা ঠিক এমন, এই যে আমরা এখানে আজান দেই, ইশারের আজান যেই টাইমে দেই, ঠিক না? আমাদের এখান থেকে আরেকটু উত্তরবঙ্গের দিকে যদি যাই, উত্তর দিকে যদি যাই বা পূর্ব দিকে যদি যাই, তারা আমাদের আরও কিছুক্ষণ পরে আজান দেয়, ঠিক না? উত্তর দিকে আমাদের আরও কিছু পরে আজান দেয়, আরও উত্তরে গেলে আরও আরও কয়েক মিনিট পরে আজান দেয়, আরও কয়েক আরও আরেকটু দূরে গেলে তারা আরেকটু পরে আজান দেয়। এইভাবে করে পৃথিবীর চাকাটা ঘুরে আর ওই ঠিক একই আজান, জুহুরের আজান বা ইশার আজান বা ফজরের আজান, ওই একটাই আজান সেকেন্ডে সেকেন্ডে এখানে হয় একবার, এরপর আরেক জায়গা হয় আরেকবার, আরেক জায়গায় আরেকবার হয়, ঠিক না? সারা পৃথিবীটাকে এইভাবে আল্লাহ ঘুরাচ্ছেন। আর প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সাথে সাথে উচ্চারিত হচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। ওয়া লাকা যিকরাক, হে নবী আমি আপনার নামকে আমার নামের সাথে উঁচু করে দিয়েছি। আল্লাহ যাকে উঁচু করতে চায় তাকে দাবানোর কেউ আছে? কেউ নেই। তুইজ্জু মান তাশা তুযিল্লু মান তাশা, আল্লাহ যারে চাই ইজ্জত দেয়, যারে চাই বেইজ্জত করে, ঠিক না? যদি আল্লাহ চায় ইজ্জত দেবে তো বড় চেয়ার দান করে, যদি আল্লাহ চায় যে তাকে বেইজ্জত করবে তো ভাত খাবার টাইমটাও পর্যন্ত দেয় না, ঠিক না ভাই? ঠিক।